আগামী দিনে যদি আমাদের এই দাবি না মানা হয়, আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্রছাত্রীর স্বার্থ ছাড়া যদি একটা টাকা অন্য কাজে ব্যবহার করা হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব। এই প্রতিবাদ জানাতে আজকে আমাদের ভিসি ঘেরাও কর্মসূচি। বেশিরভাগ আধিকারিক যারা গাড়িতে গাড়ি নিয়ে যাতায়াত করতে পারেন না, তারপরেও ওনারা প্রতিনিয়ত বিশ্ববিদ্যালয়ের গাড়ি ব্যবহার করে চলছেন। এই গাড়ি
ভিত্তিহীন খবর, ভিত্তিহীন ব্যাপার, এ নিয়ে অতীতে অনেক কথা হয়েছে, আর এ নিয়ে নতুন করে কিছু বলার নেই।
সংগঠন কি দায়িত্ব আছে?
দীপক মিশ্র, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্বে রয়েছে।
বলছি, এখানে আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন কেন,
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্রছাত্রীর স্বার্থ ছাড়া যদি একটা টাকা অন্য কাজে ব্যবহার করা হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব। এই প্রতিবাদ জানাতে আজকে আমাদের ভিসি ঘেরাও কর্মসূচি। আপনারা জানেন আপনারা জানেন যে মহামান্য ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়পালিকা নির্দেশ অনুযায়ী রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর রয়েছেন বর্তমানে, তিনি কোনো গাড়ি এবং বাংলো ব্যবহার করতে পারেন না, কোনো রকম ফেসিলিটি বিশ্ববিদ্যালয় ব্যবহার করতে পারেন না।
কি কারণে?
তারপরেও উনি আইনকে না মেনে উনি এই গাড়ি এবং বিশ্ববিদ্যালয়ের বাংলো ব্যবহার করে চলছেন দিনের পর দিন। এবং বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ আধিকারিক যারা গাড়িতে গাড়ি নিয়ে যাতায়াত করতে পারেন না, তারপরেও ওনারা প্রতিনিয়ত বিশ্ববিদ্যালয়ের গাড়ি ব্যবহার করে চলছেন। এই গাড়ি ব্যবহার করার ফলে কি হচ্ছে, লক্ষ লক্ষ টাকা বিশ্ববিদ্যালয়ের অপচয় হচ্ছে। এই এই টাকা আসছে কোথার থেকে? ছাত্রছাত্রীদের দেওয়া টাকা। আমরা চাই যাতে এই অবিলম্বে যে এই গাড়ি এবং বাংলো ভিসি ব্যবহার করছেন আইনকে না মেনে, অবিলম্বে এই বাংলো এবং গাড়ি ভিসি দ্রুত তাড়াতাড়ি ছাড়ুন এই গাড়ি এবং বাংলো। এবং এই বিক্ষোভ, এই কারণে আমাদের বিক্ষোভ কর্মসূচি এবং ভিসি ঘেরাও কর্মসূচি। আগামী দিনে যদি আমাদের এই দাবি না মানা হয়, আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব, সাথে সাথে আমরা আইনের দ্বারস্থও হব।
বলছি, এর পাশাপাশি সম্প্রতি ক্যাগের যে রিপোর্ট এসছে সেখানে দেখা গেছে বিস্তর দুর্নীতি বিশ্ববিদ্যালয়ে, সেই বিষয় নিয়ে আপনারা কি বলবেন?
সম্পূর্ণ বিষয় ক্যাগের রিপোর্ট বিষয়ে আমরা জানি না। যদি আমরা সম্পূর্ণ বিষয়টা জানি তাহলে আমরা অবশ্যই বলবো ছাত্র সংগঠনের পক্ষ থেকে।
কতক্ষণ চলবে আন্দোলন?
আমাদের আন্দোলন অনির্দিষ্টকালের জন্য চলবে।
এখনো তৃণমূল ছাত্র পরিষদের যারা কর্মীরা রয়েছে তারা বিক্ষোভ দেখাচ্ছে।
তৃণমূল ছাত্র পরিষদ থেকে তারা একটা বিক্ষোভ জানাচ্ছেন।
বিক্ষোভ,
তারা যেটা বলছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ভিসি বাংলো এবং তার গাড়ি ব্যবহার করতে পারেন না, এটা কতটা যুক্তিসঙ্গত এবং ওরা যেটা দাবি জানাচ্ছে
এটা পুরোটা হচ্ছে ভিত্তিহীন খবর, ভিত্তিহীন ব্যাপার, এ নিয়ে অতীতে অনেক কথা হয়েছে, আর এ নিয়ে নতুন করে কিছু বলার নেই।
হ্যাঁ, এই বিষয়ে তারা একটা, ওরা একটা কাগজও দেখাচ্ছে।
সে কাগজ দেখাতে পারে, এ নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমি মনে করি এগুলো ভিত্তিহীন ব্যাপার,
ওদের দাবিটা কতটা যুক্তিসঙ্গত?
একেবারে ভিত্তিহীন বললাম তো।
এমন কোনো অর্ডার রয়েছে?
আমার কাছে এরকম কোনো গভর্নমেন্ট অর্ডার এখন আসে।